আগামী সপ্তাহে রাজ্যের SSM কর্মীদের বেতন বৃদ্ধির ফাইল মুখ্যমন্ত্রীর দপ্তরে। এই মুহূর্তের বিরাট বড় খবর, ব্রেকিং নিউজ। আজকে যে খবর আমরা পেয়েছি অত্যন্ত খুশির খবর রাজ্যের বঞ্চিত SSM কর্মীদের জন্য, বিগ SSM নিউজ। এবং সেই সঙ্গে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যে কর্মসূচি, সেই কর্মসূচির প্রভাব কতটা পড়েছে এবং সেই কর্মসূচির প্রভাবে ভাতা বৃদ্ধিতে আদৌ কোনো সুফল হয়েছে কিনা, এই বিষয়ে আজকে আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আপনাদের অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুরুতে আপনাদেরকে যে খবর দিয়ে রাখি, আপনারা জানেন অনেক নেতৃত্ব, অনেক সংগঠন এবং সরকার সরকারপন্থী যারা রয়েছেন তারাও দাবি করছেন এবং আমরাও দপ্তর থেকে আধিকারিক সূত্রে যে খবর পেয়েছি যে ভাতা বৃদ্ধির ফাইল সব কিছুই প্রস্তুত রয়েছে এবং এই ফাইল এরপর মুখ্যমন্ত্রী দপ্তরে যাবে। এবং যে খবর উঠে আসছে, আগামী সপ্তাহ বা তারপরের সপ্তাহের মধ্যেই এই ভাতা বৃদ্ধির ফাইল কিন্তু মুখ্যমন্ত্রীর দপ্তরে পৌঁছাবে বলে দাবি করা হচ্ছে সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের পক্ষ থেকে। অত্যন্ত বড় খবর। এবং যেভাবে ঘোষণা করা হয়েছে, ক্যাবিনেটের হেডের কাছে ফাইল রয়েছে এবং ইতিমধ্যেই সমস্ত ধরনের অনুমোদন পেয়ে গেছে ফাইল, তাহলে আর ঘোষণায় বাকি নেই, যেমনটা জানাচ্ছেন ডক্টর সালাম থেকে শুরু করে রমিউল ইসলাম থেকে শুরু করে মনোরঞ্জন মণ্ডল। যদিও দু একজন নেতৃত্ব বিপরীত কথা বলছেন নেতা হওয়ার জন্য, প্রচারে আসার জন্য, তাদেরকে আপনারা পাত্তা দেবেন না, কারণ ওই সকল ওই সকল নেতৃত্বরা বিভিন্ন নেতৃত্বের পিছনেই ঘুরেছে এবং তাদের কোন সংগঠন, সেই সংগঠনের কোনো স্থায়িত্ব নয় স্থায়িত্ব নেই। অর্থাৎ আজকে এই সংগঠন, কালকে ওই সংগঠন। পাত্তা না পাওয়ার কারণেই উটপটাং কথা বলছেন, আপনারা সেগুলোকে ইগনোর করবেন। এবং সেই সঙ্গে আজকের আরও গুরুত্বপূর্ণ যে আলোচনা, আপনারা যদি দেখেন প্রত্যেক স্কুলে প্রত্যেক স্কুলে কিন্তু একটাই আলোচনা, পার্শ্ব শিক্ষকদের ডিউটি কত, পার্শ্ব শিক্ষকদের ক্লাস কি, পার্শ্ব শিক্ষকদের এবং SSM কর্মীদের কিসের জন্য নিয়োগ করা হয়েছে, কি কি ডিউটি রয়েছে, কি কি কাজ তারা করবেন, অর্ডারে কি রয়েছে, এই আলোচনাটা কিন্তু রাজ্য জুড়ে চলছে। এবং এই আলোচনাটার মূলে কি? এই আলোচনাটার মূলে হচ্ছে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের কর্মসূচি। তাদের যে কর্মসূচি জেলা জুড়ে, প্রত্যেক জেলার ডিইওকে ডেপুটেশন যে তারা তাদের অর্ডারের বাইরে কাজ করবেন না, তারা ইলেভেন টুয়েলভের ক্লাস করাবেন না, কুড়িটির বেশি তারা পিরিয়ড করাবেন না। এই যে যতটুকু অর্ডার ততটুকু কাজ করবেন, বেশি কাজ করাতে হলে ভাতা বৃদ্ধি করতে হবে, বেশি টাকা দিতে হবে। এই যে লড়াই তাদের, এই লড়াইয়ে প্রথম দিকে কেউ ছিল না, এই লড়াইয়ে এখনও অনেক সংগঠন বা অনেক নেতৃত্ব বিরোধিতা করছেন, কিন্তু এই লড়াইয়ের সব থেকে বড় জয় যেটা, সেটা হচ্ছে প্রত্যেক SSM কর্মীদের মুখে, পার্শ্ব শিক্ষকদের মুখে এখন একটাই আলোচনা যে তাদের কতটুকু কাজের অর্ডার রয়েছে, তারা জানতে চাইছেন, জিজ্ঞাসা করছেন। অর্থাৎ পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ তাদের কর্মসূচিতে প্রায় সফল বলেই দাবি করা দাবি করছেন। এবং আমাদেরও যেটা মনে হচ্ছে এই কর্মসূচির যথেষ্ট প্রভাব রয়েছে, কারণ পার্শ্ব শিক্ষকরা একটা কথা উপলব্ধি করতে পেরেছেন যে তারা কিন্তু বাড়তি কাজ করবেন না, তাদেরকে দিয়ে বাড়তি কাজ করানো হয়েছে, বেগার খাটানো হয়েছে, এতদিন তারা খেটেছেন, আর খাটবেন না। এবং এই যে তাদের একটা সিদ্ধান্ত এখনও যদিও সর্বস্তরে গৃহীত হয়নি, কিন্তু এই সিদ্ধান্ত যথেষ্ট একটা লাভদায়ক লাভদায়ক দিক রয়েছে এই সিদ্ধান্তের। এবং আমাদের কাছে যে খবর রয়েছে, এই সিদ্ধান্ত বা এই কর্মসূচি ভাতা বৃদ্ধিকে অনেকটাই ত্বরান্বিত করবে, যেমনটা আমাদের মনে হচ্ছে এই পরিস্থিতিতে। বন্ধুগণ, এবং সেই সঙ্গে যে খবর রয়েছে যে আগামী দু এক সপ্তাহের মধ্যেই ফাইল মুভ করবেন, এই খবরটা আমরা পেয়েছি সরকারপন্থী সূত্রে। কিন্তু এখনও পর্যন্ত কোনো সূত্র, হোক সরকারপন্থী, হোক আধিকারিক, হোক দপ্তর, হোক নেতৃত্ব, কোনো কোনো সূত্রই কিন্তু সঠিক হয়নি। অতএব সব কিছুই সময় বলে দেবে যে আগামী সপ্তাহে বা তারপরের সপ্তাহে ফাইল মুভ করছে কিনা মুখ্যমন্ত্রীর কাছে, কারণ ফাইল মুভ করা মানেই সেই ফাইলের ঘোষণা। বন্ধুগণ, প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। SSM কর্মীদের ভাতা বৃদ্ধির অবশ্যই আপনারা চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.